মিথ্যা খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে বলল, ভাবিমনি। আমি চুপ করে থাকলাম। উত্তর দিল না। আমার নীরবতা ও বোধহয় কষ্ট পেল। দেখতে পেলাম ওর চোখ দুটো দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। আরে আরে, কান্না করছো কেন? ওর কান্নার শব্দ যেন আরো বেড়ে গেল। কাঁদো কাঁদো কণ্ঠে বললাম, ভাবিমনি, তুমি কি আমাদের ছেড়ে চলে যাবে? আমি আশ্চর্য হলাম, হঠাৎ মেয়েটা কি বলছে? আমি কেন যাব? আমি যাব কেন? অদ্রিজা আপু না খুব চাপা, সারাক্ষণ আমাকে বকে আর ভাইয়ার পেছনে আঠার মতো লেগে থাকে। ছোট মা আমাকে একটু আদর করে না, বলে মিথ্যা কাঁদা শুরু করে দিল। বুঝতে পারলাম হয়তো অনেক চাপা কষ্ট আছে এদের মাঝে। আমি মিথ্যাকে জড়িয়ে ধরে বললাম, আমি কখনো তোমাদের ছেড়ে যাব না। মিথ্যা আবার বলল, জানো ছোট ভাবি, মা না সব সময় আমাদের সাথে খারাপ ব্যবহার করে আর বাবাকে আমাদের সাথে থাকতে দেয় না। ভাইয়া কিছু বলতে গেলেই আমার ওপর এ শোধ তুলে, আমাকে সুযোগ বুঝে বকাঝকা করে, মাঝে মাঝে তো আমাকে থাপ্পড়ও দিত। মিথ্যার কথা বিস্মিত হলাম, এই ছোট্ট মেয়েটার সাথে এই আচরণ! আমি নীরব থাকলাম। কিছুক্ষণ পর শুনতে পেলাম বিকট শব্দে কেউ জিনিসপত্র ছুঁড়ে মারছে। আমি আর মিথ্যা নিচে চলে গেলাম। এসে দেখতে পেলাম তুর্যর ঘরের জিনিসপত্র ভাঙচুর করছে, কিন্তু কেন তা আমার বোধগম্য হলো না। পাশেই অদ্রিজা নামের একটা মেয়ে দাঁড়িয়ে। অপর প্রান্তে সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে রেহানা চাচি। আমি আর মিথ্যা গিয়ে তার পাশে দাঁড়ালাম। আস্তে আস্তে চাচিকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তিনি বললেন, এই মাইয়াটা সব সময় তুর্যর সাথে এমন করে, তুর্যর বাবা ওরে সহ্য করতে পারে না। এইমাত্র তুর্য সোফায় বইসা ছিল, এই মাইয়াটা আইসা ওরে কোলে বইসা পড়ছে। এর লাইগাই তুর্য রাইগা গেছে। সামনের দিকে দৃষ্টিপাত করে বুঝতে পারলাম আদ্রিজা ভয়ে পাথর। আমার মনে মনে বেশ আনন্দ লাগছে। চুপটি করে দাঁড়িয়ে থাকলাম। তুর্য ড্রয়িং রুমে যা যা ছিল প্রায় সব জিনিসই বারোটা বাজিয়ে দিয়েছে। আমি নীরবে তার কর্মকাণ্ড দেখছি। মিথ্যা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। মিথ্যা মেয়েটাকে দেখলে অনেক সময় মনে হয় বেশ সাহসী, আবার মনে হয় সে ভীতুর ডিম। ভাঙচুরের শব্দ শুনে এক পর্যায়ে ভদ্রলোক নামে আমার শ্বশুর আর মহিলা নামে আমার শাশুড়ি এগিয়ে এলেন। আমার শ্বশুর মশাই বললেন, কি হয়েছে তুর্য, এসব কি, এমন করছো কেন? তুর্য বোধ হয় তার কোনো কথায় কানে দিল না, সে তার কাজে ব্যস্ত। ভদ্রলোক আর মহিলাটি তার কাজ পর্যবেক্ষণ করতে থাকলো।
আদ্রিজা গিয়ে মহিলাটিকে জড়িয়ে ধরল। ভাঙচুর করতে করতে এক সে মাছের অ্যাকোয়ারিয়ামটার উপরে তুলে আছাড় মারল। বিকট শব্দে আমি আর মিথ্যা দুজনে চিৎকার দিয়ে উঠলাম। হয়তো সে তার খেয়াল করেনি। সে আমাদের নিকট এগিয়ে এলো। আমার শ্বশুর আবার বললেন, তুর্য, কি করছো তুমি? আপনি বেশ ভালো করেই জানেন তাসকিন মাহমুদ তুর্যর যা পছন্দ করে না তা সে কখনোই গ্রহণ করে না। কি হয়েছে সেটা তো বলবে? সেটা ওই মেয়েকে থেকে জেনে নেন। মহিলাটি এগিয়ে এসে বলল, তুর্য, আদ্রিজা ছোট মানুষ, ও তোমাকে ভালোবাসে, তোমাকে পাওয়ার জন্য ও এমন করছে, তোমার উচিত ওকে মেনে নেওয়া। তার কথা শুনে আমার ভিতরটা ভেঙে যাচ্ছে, খুব করে কান্না করতে ইচ্ছে হচ্ছে। কি বললেন তুর্য? তুর্য কি ওকে? তুর্য বললেন, ওকে গ্রহণ করা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি বিবাহিত, আমার ঘরে স্ত্রী হচ্ছে। আর লজ্জা করে না একটা বিবাহিত পুরুষকে এসব বলতে? এবার আদ্রিজা মেয়েটি চিৎকার করে বলল, আমি মানি না এই বিয়ে, কখনোই না, তুমি শুধু আমার। তুর্য খানিকটা হেসে বলল, তোমার মানা না মানায় আমার কিচ্ছু আসে যায় না। আমার বিয়ে হয়ে গেছে, এখন আমরা সংসারে আছে, আমাকে আমার মতো ছেড়ে দাও প্লিজ। তুর্য উপরে চলে গেলে। এবার আদ্রিজা মেয়েটি আমার দিকে তাকিয়ে আছে। তোর জন্য, শুধু তোর জন্য তুর্য আজ আমার সাথে এরকম করলো। আমি চুপ করে আছি। আমার শাশুড়ি বলেন, আদ্রিজা নিজেকে শান্ত করো, তুর্য শুধু তোমারই। আদ্রিজা মেয়েটি নিজের ঘরে চলে গেল। রেহেনা চাচি আমাকে বললেন, বৌমনি, এ কথায় কষ্ট পেও না, এই সংসার কিন্তু এখন তোমার, তুর্য বাবারে ছাইড়া দিও না। আমি ঠায় দাঁড়িয়ে রইলাম। আদ্রিজা আসার পর থেকেই কোনো না কোনো বাহানায় তুর্যের পিছে লেগে আছে, সাথে আমারও। আমার সাথে তো তার শত্রুতা লেগেই আছে। ইদানিং একটা জিনিস লক্ষ্য করছি, আমিও তুর্যের সামনে কেমন যেন বদলে যায়। আমার সাথে ভালো ব্যবহার, আমি তো অবাক, কি জানি কি মতলব তার। এমনি কি তুর্যের সামনে আমাকে ভাবি বলে সম্বোধন করে সে। কি মতলব তার আমি বুঝতে পারছি না, হঠাৎ করে সে বদলে গেছে। কি হয়েছে? আমি তো ক্ষণে ক্ষণে তার কথা আকাশ থেকে পড়ছি, কিন্তু এতে তুর্যের কোনো ভ্রান্ত দেখলাম না। আজকে আমার ছুটি। কয়েকদিন ধরে কলেজে ঠিকমতো গেলেও পড়াশোনা আমার মন নেই। সারাক্ষণ মাথা একটা চিন্তায় ঘুরপাক খায়। আদ্রিজার ব্যবহার বদলে গেল কেন? কি চাচ্ছে সে? কিছুই ভেবে পেলাম না। মাথাটা খুব বেশি প্রেসার পড়েছে ইদানিং। আমার ছোট মস্তিষ্কে তাদের এই রহস্য।
কথাবার্তা কিছুই ঢুকছে না। মাত্র গোসল সেরে বের হয়েছি আমি। গোসল সেরে বের হয়ে দেখলাম তুর্য বোধ হয় মাত্র বাসায় ফিরছেন। আমাকে দেখে আমার দিকে এক দৃষ্টিতে চেয়ে আছেন তিনি। কিছুক্ষণ পর এভাবেই তাকিয়ে থাকার পর আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসেন তিনি। তিনি ঠিক কি চাচ্ছে তা আমার বোধগম্য হলো না। তিনি আমার দিকে এক নেশাতুর দৃষ্টিতে তাকিয়ে আছেন। তাকে এভাবে এগিয়ে আসতে দেখে আমি পিছিয়ে গেলাম। এক পর্যায়ে আমি দেয়ালের সাথে মিশে গেলাম। সে আমার একদম কাছে চলে এসেছে। আমি কাঁপছি। সে আমায় তোয়ালে পেঁচানো চুলগুলো ছেড়ে দিল। আজ তোমায় খুব সুন্দর লাগছে মেরুপরি। আমি চুপ করে থাকলাম। আমি এখনো কাঁপছি। তুর্য হেসে দূরে সরে গেল। এত ভয় কেন তুমি? আমি নীরব থাকলাম। তুর্য বলল, মেহু, নিজেকে শক্ত করো। আমি কিছুই বুঝলাম না। সে হেসে আবার ওয়াশরুমে চলে গেল। আজ ভালো লাগছে না। সে সকাল থেকে মাথাটা প্রচুর ব্যথা করছে। বিছানায় শুয়ে আছি। আমি ওঠার শক্তি আমার মাঝে নেই। বিকেলবেলা জানালার ফাঁকে ঠান্ডা হাওয়া আসছে, বেশ ভালো লাগছে, কিন্তু উঠতে পারছি না। তুর্য তো অফিসে। সে সকালে গেছে, এখনো আসেনি। শুয়ে শুয়ে বোর হচ্ছি আমি। হঠাৎ দরজার কেচকেচ আওয়াজ শুনতে পেলাম। দরজায় তাকিয়ে দেখলাম আদ্রিজা। আমাকে দেখে হাসছে সে। সে এসে আমার কাছে বসলো। আমি চুপ করে আছি, কিছু বললাম না তাকে। সে আমাকে নীরব দেখে বলল, মিসেস তাসকিন চৌধুরী তুর্য কেমন আছেন? আমি আশ্চর্য হলাম, হঠাৎ কি চাচ্ছে সে? কথা বলতে ইচ্ছে করছে না, তবুও বললাম, ভালো। তো আজ যে নিচে যাচ্ছেন না, কি হয়েছে? তেমন কিছু না, মাথাটা হঠাৎ ব্যথা করেছে। সে বোধহয় খুশি হলো, ন্যাকামি করে বলল, আহারে, অনেক কষ্ট হচ্ছে তাই না? আমি চুপ করে রইলাম। সে বলল, তোমার সাথে তো আমার হিসেবটা বরাবর হয়নি। আমি অবাক হলাম। এরপর বলল, কি বলছেন আপু? সে অট্টহাসিতে ফেটে পড়ল। তুই আমার তুর্যকে নিয়েছিস, কি ভেবেছিস তুই আমি এত তাড়াতাড়ি মেনে নিব? Never ever. Turjo শুধু আমার, আমারই, বুঝলি? আমি হাঁ করে তাকিয়ে থাকলাম। এবার সে আমার সন্নিকটে এসে আমার গলা চেপে ধরল। বেশ কষ্ট হচ্ছে আমার। এবার সে বলল, তোকে তো আমি ছাড়বো না। হঠাৎই রুমে কেউ প্রবেশ করলো। সে সাথে সাথে আমাকে ছেড়ে দিয়ে বলল, ভাবি, বেশি ব্যথা হচ্ছে? কোথায় কোথায়? মলম দিয়ে দিব? আমি তো অবাক চরম পর্যায়ে। দেখলাম তুর্য এসেছেন। আমি বেশি কিছু বললাম না, তাকে আপাতত এসব কিছুই জানাতে চাচ্ছি না। জানি না সে বিশ্বাস করবে কিনা। তুর্য আমার দিকে সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে আছে আর তো ন্যাকামি করেই যাচ্ছে। সে হঠাৎই আদ্রিজাকে এক ধমক দিয়ে বলেন, আদ্রিজা তুমি বাইরে যাও। আদ্রিজা আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে চলে গেল। তুর্য এসে একেবারে আমার পাশে ঘেঁষে বসে পড়লেন। আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলেন, কি হয়েছে বউ? আমি বললাম, কিছু না। এবার সে আমাকে আলতো করে বসিয়ে দিল। আমার মাথা তার বুকের মাঝে নিয়ে নিল। দুহাত দিয়ে আমাকে জড়িয়ে বুকে চেপে ধরল। আমি নীরব, কিন্তু কিছুই বলছে না। হঠাৎ সে আমার কপালে গাঢ় একটি চুম্বন এঁকে দিল। আমি লজ্জায় মাথা নুইয়ে নিলাম। সে তা দেখে মুচকি হাসল। মেহু, কি হয়েছে বলো না? তেমন কিছু না। এবার তিনি আমার দুই গালে আঁকড়ে ধরলেন। তার নিঃশ্বাস যেমন আমার মুখে আঁকড়ে আমার ওষ্ঠধারের নিকট মুখশ্রী নিয়ে এলেন। আমি লজ্জায় লাল নীল বেগুনি হয়ে যাচ্ছি। তিনি তার অধর দুটি নাড়িয়ে বলেন, কি হয়েছে বলবেন নাকি আমি অন্য সকাল থেকে মাথাটা প্রচুর ব্যথা করছে। এবার তিনি আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। ড্রয়ার থেকে ব্যথার মলম নিয়ে এসে আমার মাথায় লাগিয়ে দিলেন। তারপর আমার মাথা অনবরত বিলীন কাটতে থাকলেন। সারাদিন পরিশ্রম শেষে সবেমাত্র বাসায় এলেন, তাও আমার তাও আমার নিয়ে ব্যস্ত। জামা কাপড়ও বদলাতে পারিনি। হয়েছে, আপনি যান, ফ্রেশ হয়ে আসুন, আমি খাবার দিচ্ছি বলে আমি উঠে বসতে নিলাম। কিন্তু সাথে সাথে তিনি আমাকে এক হেসকা টান দিয়ে খাটের ওপর ফেলে দিলেন। আমার কাছে এসে বললেন, একদম উঠবে না, পা ভেঙে দিব। আমি চুপ করে শুয়ে থাকলাম। কিছুক্ষণ পরে সে বলল, আমি ফ্রেশ হয়ে আসছি, তুমি কিন্তু উঠবে না। আমি শুয়ে থাকলাম। কিছুক্ষণ বাদে তাকে দেখে আমি চিৎকার করে উঠলাম। সে আমার দিকে বিস্মিত নয়নে চেয়ে আছে। আমার চিৎকার শুনে আমার কাছে এসে আমার মুখ চেপে ধরলো। আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। খানিকক্ষণ বাদে আমার মুখ ছেড়ে দিয়ে বলল, মেহু, চিৎকার দিচ্ছ কেন? আপনি আপনি এভাবে এসেছেন কেন? এবার তিনি বললেন, তো তো মানে এভাবে জাস্ট একটা তোয়ালে পরে ওয়াশরুম থেকে বেরিয়ে এসেছেন, আমার লজ্জা করে না? আমার কথায় সে বোকা বনে গেল। আমার দিকে রাগে টকমক করতে করতে বলল, এ তো এই জন্য এভাবে চিৎকার করতে হয়? হুম? আপনি এভাবে হাসছেন কেন? শার্ট প্যান্ট নিতে ভুলে গেছি তাই, তাড়াতাড়ি যান। তিনি এবার এক শয়তানি হাসি দিয়ে বলেন, যাব কেন? আপনি নিজের অবস্থান দেখেছেন? হ্যাঁ দেখেছি। সমস্যা কি? আমার তো হাজব্যান্ড ওয়াইফ, আর আমাদের মাঝে লুকানোর কিছু নেই বেবি।
তার কথায় আমার কান দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছে। সে এবার আমার আরো কাছে চলে এলেন। আমার হাত পা ঠান্ডা হয়ে আছে। সে এবার আমার অধর স্পর্শ করে বললেন, তোমার মধ্যে কি নেশা আছে বলো তো বউ? আমি চুপ করে থাকলাম। হঠাৎ সে আমার অর্ধযুগল নিচে আয়ত্ত করে নিল। তার হঠাৎ কাণ্ডে আকাশে পৌঁছে গেলাম। আমি তাকে নিচ থেকে সরানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু ব্যর্থ। আমার মুখ থেকে উম উম শব্দ বের হচ্ছে, কিন্তু কিছুই করতে পারছি না। এক পর্যায়ে শান্ত হয়ে গেলাম। কিছুক্ষণ পর সে আমাকে ছেড়ে দিল। আমি চুপটি করে বসে থাকলাম। লজ্জায় মাথা নিচু করে আছি আমি। সে আমায় দেখে হাসছে। আমার কানের কাছে এসে বলল, নাকি বাকি পাওনাটা রাতে উসুল করে নিব। আমি এবার কাঁপতে থাকলাম। তার কথা আমি জমে পাথর। তুর্য আমার অবস্থা দেখে মিটিমিটি হাসছে আর বলছে, এত লজ্জা পেলে কিভাবে হবে বউ? আমি চুপ করে রইলাম। সে শার্টের বোতাম লাগাতে লাগাতে আমার পাশে এসে বসল। এরপর বললেন, বোতামগুলো আটকে দাও। আমি বড় বড় চোখ করে তাকিয়ে থাকলাম। সে আবার বলল, লাগাবে নাকি? আমি আমি আর কিছু বলতে না দিয়ে বোতামগুলো লাগাতে শুরু করলাম। আমার মুখের ওপর নেমে আসা অবাধ্য চুলগুলো সে কানের পিছনে গুঁজে দিচ্ছে আর আমায় গাল টেনে দিচ্ছে। আমি লজ্জায় নুয়ে যাচ্ছি। এই বললেন, এত লজ্জা কেন পাও বলো? আমি তো এখন বাবা ডাক শুনতে চাচ্ছি। আমার মুখ লাল হয়ে গেছে তার কথায়। হঠাৎ তিনি বলল, মেহু ঘুরতে যাবে? আমি অবাক হলাম। বিয়ে এতদিনগুলো হয়ে গেল, আজ পর্যন্ত আমাকে নিয়ে উনি বেরই হয়নি। আমাকে কখনো বলেও নি। মিথ্যা বায়না করলেও সে মানা করে দিয়েছে। এমনি এমনকি কলেজেও একা যেতে দেয় না। বোরখা তো আমার নিত্যসঙ্গী। তার ধারণা রাস্তায় বের হলে ছেলেরা আমাকে বাজে ইঙ্গিত দিবে। আমারও কিছু বলার নেই। বাড়িতে ভালোই আছি। তার শাসন আমার বারোটা বেজেছে। কিন্তু হঠাৎ করে আমাকে ঘুরতে যাবে বলছেন কেন? তিনি আমার কোলে মাথা রেখে বললেন, ও বউ, আজকে তোমাকে নিয়ে বের হতে খুব ইচ্ছে হচ্ছে। আমি চুপ করে থাকলাম। সে বলল, যাবে না? আমি কি বলবো বুঝতে পারছি না। আমি মাথা নাড়িয়ে সম্মতি জানালাম। সে মুচকি হেসে উঠে বসলো, বলল, তাড়াতাড়ি রেডি হও। ড্রয়ারে একটা কালো রঙের শাড়ি আছে, সেটা পরো। আর হালকা সাজবে কেমন? খালামণি, ওই মেয়েকে নিয়ে আমি ছাড়বো না।
তুর্য আমার দিকে তাকায় না শুধুমাত্র ওই মেয়েটার জন্য। হুম, চুপ করে থাক মা, তুর্য তোরই হবে, সাথে এই বিশাল সম্পত্তিও। যেভাবে ও মাকে সরিয়ে ওর বাবাকে হাত করেছি সেভাবেই ওকে হাত করব। তুই শুধু একটা ধৈর্য ধর। যা করবে তাড়াতাড়ি করো, আমার আর ভালো লাগছে না খালামণি। সে আমায় শাড়ি পরতে বলছেন, কিন্তু আমি তো শাড়ি পরতে পারি না। ঠায় দাঁড়িয়ে আছি, আমি কি করব বুঝতে পারছি না। তুর্য আমায় বললেন, বসে থাকো, কেন যাবে না? আমি ঠোঁট উল্টো বললাম, শাড়ি পরতে পারি না। সে আমার কাছে এসে বলল, এটা তো বলবে, চুপ করে বসে থাকলে হবে? আমি চুপ করে থাকলাম। সে আমার কানের কাছে এসে বলল, এবার কি ব্লাউজ পেটিকোট ও আমি পরিয়ে দেব? আমি বড় বড় চোখ করে তার পানে চেয়ে রইলাম। সে বলল, তো পরিয়ে দিব। আমি ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে থেকে বেরিয়ে দেখলাম তুর্য খাটের উপর বসে আছেন। আমি এক দুই পা করে সামনে এগোচ্ছি। সে আমাকে দেখে উঠে দাঁড়ালো। আমার কাছে এসে আমার কোমর জড়িয়ে ধরলেন, আমার সুন্দরী বউটা। এরপর আমার গায়ে পেঁচিয়ে রাখা শাড়িটা নিয়ে আমার পরিয়ে দিলেন, হালকা করে সাজিয়ে দিল আমায়। তার কাণ্ডে আমি অবাক। কি বলবো কিছুই বুঝতে পারছি না। হঠাৎ তার কি হলো? হঠাৎ এত পরিবর্তন? তুর্য আমাকে নিয়ে একটা পার্কে এলো। সবুজ সমাহারে তার হাত ধরে হাঁটছি আমি। সে অনেক শক্ত করে আমার হাত ধরে রেখেছেন। চারপাশের দৃষ্টি আমাদের দিকে। তুর্য বললেন, মেহু, তোমাকে আজ অনেক সুন্দর লাগছে, একদম পরী, আমার মেহু পরীটা। আমি চুপ করে থাকলাম। অনেকটা পথ হেঁটে একটা বেঞ্চে এসে বসলাম। তুর্য আমার আমার হাত আঁকড়ে ধরে বলল, মেহু, তোমাকে আমি কিছু বলতে চাই। আমি সম্মতি দিলাম, কিন্তু আশ্চর্য বটে। কি বলতে চাচ্ছেন উনি? এরপর উনি যা বললেন, হাঁ হয়ে থাকলাম।